আপুরা ভাইয়ারা দেখো, আমি আজকে কি রেসিপি নিয়ে আসলাম, কচুর ফুল। কচুর ফুল দেখো, কচুর ফুলটাকে কেটে বাজার থেকে এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো কত সুন্দর। অনেকে এই ফুলের ভিতরে এইটা ফেলে দেয়, আমি ফেলে দিই না, এটা থাকলে সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, তাই আমি ফেলে দিই না বন্ধুরা, কেটে নিয়েছি। এই যে দেখো একটা কাটি নেয় তোমাদের দেখাবার জন্য রাখছি। এই যে দেখো, এই যে এটার কি বলে দেখো, কে কি নাম বলে দেখো, এটা বর্ষার দিনেই পাওয়া যায়। এই দেখো, এটাকেও আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে দেবো তোমাদের দেখাবার জন্য আমি কাটি না। এই যে দেখো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি চুলায় ভাপ দিতে দেবো। এই যে রসুন, কিছুটা রসুন বাটা দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এটা দিয়ে দিলাম। এইটা দিয়ে এখন আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার কচুর ফুল এর রেসিপি। কেউ বলে ফোপা, এক এক দেশে এক একটা নাম বলে বন্ধুরা, যাই বলুক না কেন আমাদের দেশে কচুর ফুল বলে, তাই আমি কচুর ফুলই বললাম। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কচুর ফুলটা আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে। কিছুক্ষণ পরে আমি এটাকে ডাল ঘুটনি দিয়ে ভালো করে গুটিয়ে দেব, দিয়ে আমি বাগার দিব। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা এভাবে রান্না করে খাবে। বর্ষার দিন এখন এই ফুল পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না বন্ধুরা। আর বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, আমার ভিডিওটা দেখার সময় তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর বন্ধুরা দেশ ও দেশের বাইরে থাকো যারা, তোমাদের তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখো বন্ধুরা, তাই আর তোমরাই পারবে বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যেতে। আমার সাবস্ক্রাইবার অনেক কম এবং ফলোয়ার অনেক কম, আমি হয়তো অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, হয় সেই জন্য হয়তো আমি পিছিয়ে আছি বন্ধুরা। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। আমার ভুল ত্রুটি হলে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবো। আমার একটা আপু আছে, সব সময় আমার ভুল ত্রুটি হলে আমাকে জানিয়ে দেয়, আমি ঠিক করে নিই। একটা ভাইয়া আছে, সেও এরকম কাজ করে। আচ্ছা যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই কচুর ফুলের রেসিপি। এভাবে বন্ধুরা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে এটাকে একদম গলিয়ে নেবে, তাহলেই খেতে এটা দারুণ লাগবে, স্বাদ লাগবে বন্ধুরা। এখন বন্ধুরা কিছুটা লেবুর রস দিয়ে দিব, যাতে গলা না চুলকায় সেই জন্যে। কাঁচা আমও দেওয়া যায়, তেঁতুলও দেওয়া যায়, কিন্তু আমার কাছে লেবু আছে তাই আমি লেবু দিয়ে দিলাম। এখন আমি ফোড়ন দেব, তাহলে তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়েছি, কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার পরে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। এখন আমি রসুনগুলো দিয়ে দেবো। বন্ধুরা, কচুর ফুল শরীরের জন্য অনেক ভালো, কচু জাতীয় জিনিস, এগুলো খেলে রক্ত হয় মানুষের শরীরে। এখন বন্ধুরা ফোড়নটা আমি ঢেলে দেব। এভাবে আমি নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব। দেখো বন্ধুরা, কচুর ফুলের রেসিপিটা আমার দেখতে কত লোভনীয় হয়েছে, দেখো খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত। আমি আশা করি বন্ধুরা, দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে তোমার নতুন নতুন বন্ধুরা দেখবে, তোমাদের নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যাই হোক বন্ধুরা, তোমার তাহলে তোমরাই পারবে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। বন্ধুরা, তোমরা দেশে দেশে বাইরে যারা থাকো তাদেরকে জানাই একবার বলছি আবার বলি, অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।